পাঙ্গাস মাছ পরিষ্কার করার কিছু সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি কিন্তু আড়াই কেজি বা তিন কেজি হবে ওজনের একটি পাঙ্গাস মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আমি প্রথমে যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটি গাছের পাতা। তো আমার ছোট বোন কিন্তু চলে গিয়েছে গাছের পাতা আনার জন্য। এটা আমাদের এলাকায় সবাই বলে যে খুসখুসি পাতা। আপনাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পাতাটার গায়ে কিন্তু ছোট ছোট কাটার মতো আছে, খুব ধার জাতীয় এই গাছের পাতাটি, যাতে মাছটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা যায়। তো আরও কিছু টিপস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আমার ছোট রাজকন্যা নানু বাড়িতে গিয়ে কিন্তু অনেক আনন্দ উপভোগ করে যাচ্ছে, ওরা ছোট মানুষ। আরেকটা হচ্ছে এই যে দেখুন আরেকটা বুড়ি, এটা হচ্ছে আমার আরেক বোনের মেয়ে। তো বাচ্চারা সবসময় ঢাকা বন্দি থাকে, আর নানু বাড়িতে গিয়ে কিন্তু একেবারে খোলা আকাশের নিচে তারা ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমার আরেক বোন কিন্তু নাস্তা বানানোর জন্য আলু ঝুরি করে নিচ্ছে। পরোটার সাথে আলু ঝুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এপাশে পাঙ্গাস মাছ পরিষ্কার করে নিব। আমি দেখুন গাছের পাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ঘষে নিচ্ছি মাছের গায়ে। মাছ কিন্তু ইজি পরিষ্কার হয়ে যায় এই পাতাটা দিয়ে। আর যারা ঢাকায় থাকেন তারা তো কোনোভাবেই এই পাতাটা পাবেন না, তাদের জন্য কিছু পদ্ধতি শেয়ার করব। সেটা হলো হচ্ছে স্টিল সোবা। অনেকেই কিন্তু স্টিল সোবা চিনে না, বাজারে গিয়ে বললেই হবে যে স্টিল সোবা দোকানে, আপনারা কিন্তু ওই স্টিল সোবা দিয়েই এই মাছ পরিষ্কার করতে পারবেন। তবে যে স্টিল সোবা দিয়ে মাছ পরিষ্কার করবেন ওটা দিয়ে কিন্তু আর বাসন কালা কখনোই মাজবেন না, ওটা আলাদা রেখে দেবেন। এইদিকে আমার রাজপুত্র অনেকগুলো শাপলা কুড়িয়ে এনেছে। তো ও নানু বাড়িতে গেলে কিন্তু অনেক দুষ্টুমি করে, কোনো কথাই শোনে না। তবে ছেলে যখন শাপলা কুড়িয়ে এনেছে আমরা আর ফেলে দিব না, এই শাপলাকে আজকে ভাজি করব। আর হচ্ছে পুঁই শাক কুড়িয়ে নিয়েছি, এই শাকগুলো দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু রান্না করব। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটি খাবার। এইদিকে দেখুন পাঙ্গাস মাছটিকে একেবারে ঘষে সাদা ফকফকা করে নিয়েছি। তো আপনারা কিন্তু এই টিপসটি অবশ্যই ফলো করবেন। আর হচ্ছে শিলপাটা, শিলপাটা দিয়েও কিন্তু আমরা মাছ খুব সহজে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।